প্রাণীর বিভিন্নতা এবং শ্রেণীবিন্যাস, ঠিক আছে। তো প্রাণীর শ্রেণীবিন্যাস কাকে বলে, এটা এটা আমরা কীভাবে শিখছিলাম যে একটা যে বৈশিষ্ট্যগুলো আছে আকৃতির দিক থেকে বা প্রকৃতিগত দিক থেকে, তো এটার যে বিভাগ, ডিভিশন, ক্লাস, বর্গ, গোত্র, স্পেসিস, হ্যাঁ, এইসব দ্বারা যে ভাগ করা হয়, হ্যাঁ, তাই না? যেমন গণ, প্রজাতি, শ্রেণি, ব- গ- বর্ণ, গোত্র, এগুলো তোমরা শিখছো নাইন টেনে, যে স্পেসিফিক গণ কি, প্রজাতি কি, এগুলো মোটামুটি জেনে আসছো। তো আমাদের প্রথমে দেহে যে আমাদের যে প্রাণী বৈচিত্র্যটা, প্রাণী বৈচিত্র্য কয় প্রকার আছে? প্রাণী বৈচিত্র্যটাকে আমরা তিন ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে। কিছু রিডিং পড়ে নিবা প্রথম থেকে, যেগুলো আসলে ইম্পর্টেন্ট না, জাস্ট রিডিং পড়বা। এখান থেকে কখন নাম্বার আসতে পারে, প্রথম দুই এক পৃষ্ঠা যেগুলো আছে। তো প্রাণী বৈচিত্র্য তিন প্রকার, এটা হলো তিন প্রকার, ঠিক আছে। একটা হচ্ছে জিনগত বৈচিত্র্য, একটা হলো জিনগত জিনগত বা এটাকে বলতে পারি অন্তঃপ্রজাতি, অন্তঃপ্রজাতি যে বৈচিত্র্যটা পাওয়া যায় সেটা হচ্ছে জিনগত বৈচিত্র্য। এখন জিনগত মানে কি? আমাদের সবার জিন কিন্তু আলাদা, তাই না? যে আমাদের যে মানুষের যে জিনগুলো আছে, এক একজনের জিন এক এক রকম, কারোর সাথে কারো জিন মিলবে না। হ্যাঁ, সবার ডিএনএ, সবার ডিএনএ আলাদা, সবার ফিঙ্গারপ্রিন্ট আলাদা, তাই না? কেন ফিঙ্গারপ্রিন্ট আলাদা? কারণ সবার ডিএনএ আলাদা। সো এই যে তোমার প্রতিটা মানুষের মধ্যে, প্রতিটা জীব জন্তুর মধ্যে আলাদা আলাদা ডিএনএ পাওয়া যায়, এটাকে বলা হয় জিনগত বৈচিত্র্য বা অন্তঃপ্রজাতি বৈচিত্র্য। অর্থাৎ নিজের প্রজাতির মধ্যে যে বৈচিত্র্য আছে, নিজস্ব প্রজাতির মধ্যে, সেটাই হলো জিনগত বৈচিত্র্য, অর্থাৎ জিনের বৈচিত্র্য। ঠিক আছে। এখন জিনের বৈচিত্র্য হইলে কি হয় বলতো? এক একজনের চরিত্র বা চারিত্রিক বৈশিষ্ট্য এক এক রকম হয়। সবার চরিত্র কিন্তু একরকম হয় না, কারো হয়তো এইটা ভালো লাগে, কারো ওইটা ভালো লাগে। অর্থাৎ সবার মধ্যে একটা চারিত্রিক বৈশিষ্ট্য থাকে আলাদা আলাদা। এবং এই জিন কি করে বলতো? বংশ পরম্পরায় হচ্ছে চারিত্রিক বৈশিষ্ট্যগুলা আমাদের স্থানান্তর করে। অর্থাৎ জিনের মাধ্যমে কি হয়, বংশ পরম্পরায় চারিত্রিক বৈশিষ্ট্যগুলো স্থানান্তরিত হয়। এখন জিন কই থাকে? জিন থাকে ক্রোমোজোমে।
একটা ক্রোমোজোমের মধ্যে কি থাকে? ডিএনএ থাকে। কি থাকে? ডিএনএ। এই ডিএনএ এর মধ্যে থাকে জিন। ঠিক আছে? তো এই জিনই হচ্ছে আমাদের কি করে বলতো? চারিত্রিক বৈশিষ্ট্যগুলো বংশ পরম্পরায় বাবা থেকে ছেলে মেয়েতে এভাবে কি করে, দাদা থেকে বাবাতে এভাবে কি করে বৈচিত্র্যগুলো নিয়ে আসে। এই জন্য দেখবা যে বাপের সাথে মায়ের সাথে হচ্ছে আহ ছেলে মেয়ের চরিত্রে মিল থাকে না একটু, অনেকটাই মিল থাকে। এটা মূলত জিন করে থাকে। ঠিক আছে? তো এটা মনে রাখবা আর কি, এটা অবজেক্টিভে আসে যে চারিত্রিক বৈশিষ্ট্য আহ তোমার বংশ পরম্পরায় স্থানান্তর কে করে? জিন করে। কে করে? জিন। জিন হচ্ছে একটা মানুষের বৈশিষ্ট্যের ধারক এবং বাহক। ঠিক আছে? ওকে, তাহলে এটা আমরা জানলাম। এটাই হলো আমাদের অন্তঃপ্রজাতিক বৈশিষ্ট্য, নিজস্ব প্রজাতির মধ্যে যে বৈচিত্র্য পাওয়া যায়। দুই নাম্বার হচ্ছে প্রাণী বৈচিত্র্যের মধ্যে একটা আছে, সেটা কি বলতো? প্রজাতি বৈচিত্র্য। প্রজাতি অর্থাৎ এটাকে বলা হয় আন্তঃপ্রজাতিক বৈচিত্র্য। আন্তঃপ্রজাতিক, আন্ত মানে কি বলতো? বিভিন্ন প্রজাতি আছে, মানুষ, গরু, ছাগল, অনেক প্রজাতি আছে, তাই না? এটাকে বলা হয় আন্ত। অর্থাৎ বিভিন্ন যে গোত্র বা প্রজাতি পাওয়া যায়, এখানে যে বৈচিত্র্য পাওয়া যায় তাকে তাকেই বলা হয় হচ্ছে কি প্রজাতিগত বৈচিত্র্য। ঠিক আছে? অর্থাৎ আমাদের একই পরিবেশের মধ্যে মানুষ থাকে, কুকুর থাকে, বিড়াল থাকে, এটাকে বলা হয় কি প্রজাতিগত বৈচিত্র্য। ঠিক আছে? তো আমাদের এই যে এই বৈচিত্র্যটা পাওয়া যায়, এটাকে বলা হয় বায়োডাইভার্সিটি হটস্পট। ঠিক আছে? বায়ো ডাইভার্সিটি হটস্পট, অর্থাৎ আমাদের জীব বৈচিত্র্যের হটস্পট বলা হয় এটাকে। ঠিক আছে? নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট অঞ্চলে একসঙ্গে বসবাস করতেছে বিভিন্ন প্রজাতি, এটাই হলো প্রজাতিগত বৈচিত্র্য। এবং এটাকে বলা হয় জীববৈচিত্র্যের মৌলিক ধাপ। জীববৈচিত্র্যের মৌলিক ধাপ বলা হয়। ঠিক আছে?
আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে জিনগত যে বৈচিত্র্যটা ছিল ওইটা জিনের কারণে কি হয় মানুষের বলতো? মানুষের একজনের সাথে আর একজনের গায়ের রং, চুলের রং, আকৃতি এগুলো মিলে না। যেমন একটা কৃষ্ণাঙ্গ আফ্রিকান এবং বাংলাদেশের মানুষ কি একরকম দেখতে? দেখতে একরকম না। এদের মধ্যে আকৃতি, গায়ের রং, চুলের রং, চুলের প্রকৃতি অনেক কিছুই কিন্তু ডিফাইন করে। সো এটা একটু মাথায় রাখবা। আমরা এটা আরও ইন্টারেস্টিং ভাবে পড়ব হচ্ছে তোমার আহ, এগারো নাম্বার অধ্যায়, এখানে আরও অনেক কিছু দেওয়া আছে যেটা এখানে নাই। এখন আসো হচ্ছে তিন নাম্বার কি? তিন নাম্বার হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। বাস্তুতান্ত্রিক মানে হচ্ছে ইকোসিস্টেম। কি? ইকোসিস্টেম, ইকোসিস্টেম ডাইভার্সিটি। তো এটা মানে হচ্ছে কি বলতো? আমাদের পরিবেশে বা বিভিন্ন প্রজাতির মধ্যে একটা শক্তি প্রবাহ আছে এবং পুষ্টি চক্র আছে। শক্তি প্রবাহ এবং পুষ্টি চক্র, এটা আমরা পাই, তাই না? অর্থাৎ এক একজনের খাবার এক এক রকম, এক একজনের শক্তির উৎস এক এক রকম। মানুষ যেটা খায় সেটা তো আর গরু ছাগল খায় না সব সময়, তাই না? আচ্ছা, এই যে একটা বৈশিষ্ট্য, কেউ তৃণভূমি, কেউ বনভূমিতে, কেউ জলে, কেউ মরুভূমিতে থাকতে অভ্যস্ত। এই যে তোমার একটা আহ, শক্তি প্রবাহ এবং পুষ্টি চক্রের একটা বৈচিত্র্য, এইটাকে বলা হয় বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। ঠিক আছে? অর্থাৎ এটার মাধ্যমে আমরা ডিফাইন করতে পারব যে জিনগত এবং প্রজাতিগত এই বৈচিত্র্য দুইটা একসাথে কিন্তু এটা বাস্তুতান্ত্রিক। সুতরাং এই দুইটা নির্ভর করে কার উপর? বাস্তুতান্ত্রিকের উপরে। ঠিক আছে? সো প্রাণীবিদ্যার জনক কাকে বলা হয়? অ্যারিস্টটলকে বলা হয়। কাকে বলা হয়? অ্যারিস্টটল। এই নামটা আমরা মনে রাখব। এগুলো নোট করবা, তোমরা বই পড়বা পরে, আগে নোট নোট পড়বা, ঠিক আছে? অ্যারিস্টটলকে বলা হয় কি? প্রাণীবিদ্যার জনক। প্রাণীবিদ্যার জনক। অ্যারিস্টটলকে বলা হয় প্রাণীবিদ্যার জনক।
এবার আসা হচ্ছে আমরা প্রাণীগুলোকে কীভাবে ডিফাইন মানে ক্লাসিফিকেশন করতে পারি, অর্থাৎ অ্যানিমেল ক্লাসিফিকেশন করব আমরা। কি করব? Animal classification. এগুলো আমরা একটু কিছু ছন্দ দিয়ে মনে রাখব, কিছু হচ্ছে এমনিতে মুখস্থ করব। কিছু আছে ছন্দ সহজে মনে রাখার জন্য, আর কিছু তোমরা এমনিতে মুখস্থ রাখবা। যেমন প্রথমে হচ্ছে আমরা বডি শেপ, দেহের আকার, বডি শেপ দ্বারা ক্লাসিফিকেশন করব। একটা হচ্ছে ম্যাক্রো এনিমেল, একটা হচ্ছে মাইক্রো এনিমেল, ঠিক আছে? অর্থাৎ একটা হচ্ছে আণুবীক্ষণিক, আণুবীক্ষণিক, এবং একটা হচ্ছে বৃহত্তর। এখন তোমরা কি জানো না যে কোনটা আণুবীক্ষণিক হইতে পারে, কোনটা বৃহত্তর হইতে পারে? আণুবীক্ষণিক কোনগুলো? যেগুলো অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যায় না, ব্যাকটেরিয়া, ভাইরাস, বিভিন্ন জীবাণু, অর্থাৎ অণুজীব যারা আছে, অণুজীব গুলোকে কি করা যায় না, অণুবীক্ষণ ছাড়া দেখা যায় না। অণুজীব নামই হচ্ছে অণুজীব। হ্যাঁ, অণুজীব। যেমন একটা উদাহরণ তোমরা মনে রাখবা, যেমন মাছের ফুলকার মধ্যে একটা জীবাণু থাকে, ঠিক আছে? মাছের ফুলকা, এটাকে বলা হয় হচ্ছে প্রোটিস্টান জীবাণু। কি বলা হয়? প্রোটিস্টান জীবাণু, প্রোটিস্টান জীবাণু। এই জীবাণুটা হচ্ছে আণুবীক্ষণিক। এটার ইংলিশ বৈজ্ঞানিক নাম কি? ট্রাইকোডিনা অ্যানাবাসি। ট্রাইকোডিনা অ্যানাবাসি। এটা হচ্ছে আমাদের আণুবীক্ষণিক জীব। এবং বৃহত্তর পাওয়া যায় কিছু। বৃহত্তর বলতে কাকে বোঝায়? যাদের আকার বড়, খালি চোখে দেখা যায়, সেটাই হচ্ছে বৃহত্তর। এগুলো তোমরা নিজেরাই পারবা। এবার আসো হচ্ছে সংগঠন ক্রমমাত্রা। সংগঠন, সংগঠন ক্রমমাত্রা ইংলিশে বলা হয় হচ্ছে grades of organization. Grades of organization এটা বলতে কি বোঝায় বলতো? এখানে চারটা ভাগ আছে। কয়টা ভাগ? চারটা ভাগ। একটা হচ্ছে শুধু থাকবে কোষ, কোষীয় মাত্রা। কোষীয় মাত্রা বলতে শুধু সেল থাকবে, কোনো কিছু থাকবে না, সেল বাদে কিচ্ছু থাকবে না, কোনো অর্গান থাকবে না, কোনো টিস্যু থাকবে না, শুধুমাত্র সেল থাকবে, ওয়ানলি সেল। অর্থাৎ যেইখানে দেহটা শুধুমাত্র কোষ দ্বারা গঠিত হয় এবং সেই দেহটাকে বলা হয় কোষীয় মাত্রা। অর্থাৎ কোষ বাদে আর কোনো কিছু থাকবে না, অর্থাৎ যে দেহ গঠনে কি থাকে, কোষগুলো সম্মিলিত থাকে, কোষগুলো সম্মিলিত হয়ে নির্দিষ্ট কাজ করে, তাকে বলা হয় কোষীয় মাত্রার গঠন। এইটার উদাহরণ হচ্ছে পরিফেরা। উদাহরণটা কি? পরিফেরা। পরিফেরা মানে কি? আমাদের নয়টা পর্ব আছে, নয়টা পর্ব, মেজর পর্ব, যেটাকে বলা হয় প্রধান পর্ব। এই নয়টা প্রধান পর্বের মধ্যে প্রথম পর্বের নাম হচ্ছে পরিফেরা। আগে তোমাকে পরিফেরা নামগুলো জানতে হবে যে প্রধান পর্ব কয়টা। মনে রাখবো আমরা প্রধান পর্ব কয়টা? নয়টা। কেউ কি জানো নামগুলো? এই নয়টার নাম জানলে বলো দেখি। হ্যাঁ, আমাদের নয়টা যে প্রধান পর্ব আছে, ফাবিহা জানো নামগুলো?
না, সিক্সে পড়ছিলাম কিন্তু ভুলে গেছি।
আচ্ছা, নয়টা প্রধান পর্ব আছে। হ্যাঁ, এটা হ্যাঁ, নামগুলো আমাদের একটু একটু এখন মনে রাখি, প্রধান পর্বগুলো কি কি আছে, জাস্ট নোট করে নাও। প্রথম পর্বটা হচ্ছে পরিফেরা, পরিফেরা। তারপর হচ্ছে নিডারিয়া, নিডারিয়া, নিডারিয়া। তিন নাম্বার হচ্ছে প্লাটি হেলমেন্থিস, প্লাটি হেলমেন্থিস। চার নাম্বার হচ্ছে নেমাটোডা, নেমাটোডা।
ভাইয়া, হাইড্রা কি নিডারিয়া আর সদস্য না?
হ্যাঁ, হাইড্রা নিডারিয়া পর্বের, আমরা একটু পরে পড়ব এগুলো, দাঁড়াও। প্লাটি হেলমেন্থিস, নেমাটোডা, তারপরে হচ্ছে কি বলতো? মলাস্কা। তারপর হচ্ছে অ্যানিলিডা। তারপর হচ্ছে কি? আহ আর্থ্রোপোডা, আর্থ্রোপোডা। তারপর হচ্ছে কি?
একাইনোডার্মা।
একাইনোডার্মাটা, একাইনো ডার্মাটা। এবং লাস্টে হচ্ছে কর্ডাটা, তাই না? এখন তোমরা একটু মাথা খাটায় চিন্তা করবা, আমরা এমন ভাবে পড়ব জিনিসগুলো যাতে আমরা ভুলে না যাই। কারণ তুমি যদি প্রথম পাঁচ থেকে ছয় পৃষ্ঠা বুঝতে পারো, পরের যে বৈশিষ্ট্যগুলো আছে প্রাণীদের, এগুলো পড়া কোনো ব্যাপারই না। কিন্তু আমরা হচ্ছে মুখস্থ করি শুধুমাত্র। মুখস্থ করতে গেলে সব মুখস্থ করা যায় না আসলে, এগুলো কিছু বুঝে বুঝে পড়তে হয়। এই যে এখন থেকে বোঝা শুরু হইল, সংগঠন ক্রমমাত্রা থেকে বোঝা শুরু হইল যে তুমি কীভাবে পয়েন্টগুলো সাজাবা পরীক্ষার খাতায়। এক নাম্বার পয়েন্টে থাকবে সংগঠন ক্রমমাত্রা।
অর্থাৎ এই প্রাণীটা কোষীয় মাত্রার নাকি কোষ টিস্যু নাকি আহ অঙ্গতন্ত্র নাকি টিস্যু অঙ্গ। তাহলে আমরা এভাবে মনে রাখবো। তাহলে পরিফেরাটা চলে গেল কোথায়? কোষীয় মাত্রা, অর্থাৎ শুধুমাত্র সেল থাকে এখানে, আর কোনো কিছু থাকে না। দুই নাম্বার হচ্ছে কোষ টিস্যু। কি? কোষ টিস্যু। অর্থাৎ আমরা জানি অনেকগুলো সেল যখন একসাথে মিলিত হয় তখন তারা কি তৈরি করে? টিস্যু তৈরি করে। কি তৈরি করে? টিস্যু। অনেকগুলো কোষ, এবং কোষগুলো কি হইতে হবে বলতো? সদৃশ, মানে একই হইতে হবে। সদৃশ কোষগুলো যখন মিলিত হবে একসাথে তখন তারা কি তৈরি করে? টিস্যু তৈরি করে। এবং এই টিস্যুগুলো একটা কমন কাজ করে, একটা অভিন্ন কাজ করে। অভিন্ন মানে একই কাজ করে, একই কাজ সম্পাদন করে। এইটাকে বলা হয় টিস্যু। অর্থাৎ পরের যে পর্বটা আছে নিডারিয়া, দুই নাম্বার যে পর্ব নিডারিয়া, এইটা হচ্ছে তোমার কোষ টিস্যু মাত্রার সংগঠন কম মাত্রা দেখা যায়। এখানে সেল থাকে এবং টিস্যু থাকে, ঠিক আছে, এছাড়া আর কিছু থাকে না। তার মানে আমরা মনে রাখবো, আমরা আস্তে আস্তে কই যাচ্ছি? যেগুলোর উচ্চ শ্রেণী প্রাণী সেদিকে যাচ্ছি। তাহলে প্রথমে যে কোষীয়, এটা সবচেয়ে নিম্ন শ্রেণীর, সবচেয়ে নিম্ন শ্রেণীর। তারপরেরটা একটু উচ্চ, তারপরেরটা কি? অঙ্গতন্ত্র। অঙ্গ, অঙ্গ এবং টিস্যু, টিস্যু অঙ্গ, অঙ্গ থাকবে এবং টিস্যু থাকবে, অর্গান। অঙ্গ মানে কি? অর্গান, অর্গান থাকবে, ঠিক আছে, এবং টিস্যু থাকবে। তার মানে অনেকগুলো টিস্যু যখন একসাথে যুক্ত হয় তখন তারা কি তৈরি করে? অর্গান তৈরি করে, হাত পা তৈরি করে, নাড়ি ভুঁড়ি তৈরি করে, যেটাকে আমরা বলি যে পরিপাকতন্ত্র, শ্বসনতন্ত্র, এসব তৈরি করতে সহায়তা করে। অর্থাৎ অর্গান তৈরি করে, অর্গান। এটা হচ্ছে তিন নাম্বার যে পর্বটা আছে প্লাটি হেলমিনথিস, এটার নাম কি? প্লাটি হেলমিনথিস। ইনি হচ্ছে কি করে বলতো? অঙ্গ এবং টিস্যু। এখানে অঙ্গ আছে কিছু, টিস্যু আছে, ঠিক আছে। এটা একটু উচ্চ শ্রেণীর, এটা একটু উচ্চ শ্রেণীর। তারপর একটা হচ্ছে অঙ্গতন্ত্র। এখানে কি থাকবে? অঙ্গ থাকবে এবং তন্ত্র থাকবে। অঙ্গ তন্ত্র বলতে কি বোঝায় বলতো? তন্ত্র বলতে বোঝায় আমাদের পরিপাকতন্ত্র, শ্বসনতন্ত্র, রক্ত সংবহন তন্ত্র, জননতন্ত্র, এগুলোকে একসাথে বলা হয় তন্ত্র। বুঝতে পারছ? আমরা যেগুলো আমরা জানি সেগুলো বললাম, হ্যাঁ। সেটা হচ্ছে আমাদের শরীরের সাথে মিলাবা কি কি থাকে তন্ত্র, তাইলে হবে। এখন অঙ্গতন্ত্র কি এটা বুঝলা। তারপর মনে রাখবা এটা সবচেয়ে উচ্চ শ্রেণির বৈশিষ্ট্য, যাদের যেসব প্রাণীর আহ, তোমার বৈশিষ্ট্যগুলো একটু উচ্চ, তাদের মধ্যে এটা দেখা যায়। তো নেমাটোডা থেকে শুরু করে নেমাটোডা থেকে শুরু করে বাকি সবাই, বাকি সবাই হচ্ছে তোমার অঙ্গতন্ত্র। তাহলে এখন মনে রাখবা, এই যে নেমাটোডা, প্রশ্নে আসবে সর্বপ্রথম অঙ্গতন্ত্র দেখা যায় কোথায়, বলবা নেমাটোডা। তো নেমাটোডাকে আমরা বলতে পারি নিমার্শিয়ান। কি বলতে পারি? নিমার্শিয়ান। নিমারশিয়ান, এটাকে বাংলায় নিমার্শিয়ান বলা, মানে উচ্চারণটা টিয়ান হয়েছে, বলব নিমার্শিয়ান। ঠিক আছে। তো নিমার্শিয়ান পর্বের মধ্যে সর্বপ্রথম অঙ্গতন্ত্র দেখা যায়, অঙ্গতন্ত্রের গঠন দেখা যায়। এখন দেখো তাহলে তুমি কি বুঝলা যে এই অঙ্গতন্ত্র বলতে এদের মধ্যে শ্বসনতন্ত্র থাকতে পারে, সংবহনতন্ত্র থাকতে পারে, পরিপাকতন্ত্র থাকতে পারে, জননতন্ত্র থাকতে পারে, এগুলো থাকবে আর কি। হ্যাঁ, তো এগুলো মনে রাখব আমরা। এখন আসা হচ্ছে জীবন পদ্ধতি। জীবন পদ্ধতি মানে সে কীভাবে বসবাস করে, সেইভাবে আমরা ভাগ করতে পারি এটাকে দুই ভাগে। একটা হচ্ছে মুক্তজীবী, একটা হচ্ছে পরজীবী। মুক্তজীবী মানে কি? যারা একদম ফ্রিলি থাকে, ফ্রি লিভিং, যারা স্বাধীনভাবে ঘুরে বেড়ায় এবং কারো সহযোগিতায় তারা বাস করে না।
হ্যালো, বল। আমি হ্যাঁ বাসায়। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, দেখি কি করে। ক্লাস নিতেছি তো, ক্লাস নিয়ে শেষ করে ক্লাস নিতেছি তো, ফোন দিতেছি তোর একটু পরে।